দশ লাখ টাকা কিস্তি তুলে শালার আম বাগান করলাম, আম বাগানে কোনো কোনো সেই ই আসলো না, কোনো পার্টি আসলো না। আম বাড়া ব্যস্ত কার কাছে, আমি তো সহ্য করে পারতেছি না। এই এই আম থুয়ে তো কোনো জায়গায় শান্তি পাচ্ছি না, দাঁতু পারতেছি না। শালা কোনো রকম যে থুয়ে যাচ্ছি, পরের সময় এক পাশে নেই, পরের সময় ও পাশে নেই, এই পাশে নেই। এই ন্যাটার মাছ ঝাঁটার আমি এইগুলো কত কষ্ট করে এদের রূপালি আপা এসে থুয়ে গেল একটা আম, আবার ওই যে জুলেখা ভাবির আম, এইসব আমগুলো কিনবে কিটা? এসব আম না বেচতে বেচতে শান্তি হচ্ছে না। আর এই দশ লাখ টাকা কিস্তি দিলে আম গাছ করলাম, আম বাগান করলাম। পুরো আল্লাহ কি সুন্দর আম না এ শালা, দেখছি এখন একটা আম তিন চার কেজি ওজন হবে। এসব আম শালা মানুষের চোখই যাচ্ছে না। সব আম ধরে মনে হয় কান্দে করে দিয়ে বসে থাকি। শালা কোনো ব্যাপারে টেপারে আসলো না। এই তো খুব বেলানি পড়ে গেলাম আম বাগান নিয়ে, খুব বেপদে পড়ে যাওয়া নেই মনে হচ্ছে। এই দেখি খরা আসছে, পানিও একটু পড়তেছে না, পানি পড়বে কনতে? সব মানুষের দেশের ওয়াকাজে তেসমাতি মাতি আল্লাহ পানি বন্ধ করে ছেড়ে দিয়েছে।
এ লাই কোন বাগান আসলাম, এ কোনো গাছে আম নেই, যার দু একটা আছে সে মাহাজন তো নেই, কেন কনতে? দেখ সব গাছ ফাঁকা, এত বড় আম আম বাগান ফাঁকা ফাঁকা থাকলে হবে?
আসলে যে তাই আম কই, এ তো মনে কর কেজিও পড়বে না। চল দিন সামনের বাগান চল।
ওই ওই সামনে বাগান যাবো আমি এই কথাটা কইছি না, মনের কথা কই দিলি, সামনে বাগান যাবো।
আচ্ছা এই বাগান কি তোমার?
আর দাদা
কি
তোমার দাদা?
বুঝতে পারছিস না এই বাগানে কিটা দাঁড়িয়ে রয়েছে? আমার বাগান, ও তোরা কি করতে আসিস?
ও ও এই আম কি বেচবা?
তা
না বাড়ি সালাদ করে খাবো।
তাহলে আর কি করবে?
তোরা আম কিনতে আসিস না আর কি মারতে আসিস?
তাহলে তুমি আম বেচবা না? আমি তো কিনতে এলাম।
হ্যাঁ আম বেচবো।
এই আম, এই আম,
তোকে তো তোকে তো দেখে মনে হচ্ছে না তোরা আম কিনতে পারবি। তা
এই আম বেচবা নাকি?
গাড়িতে টাকা রয়েছে কি মনে হচ্ছে?
এ ছাড় আম ছাড়, তুই এই আমের কাহিনি জানিস? কি এই রূপালি আপার কাছের আমে রূপালি আপা আইলে পুকুরে গোসল করতি, এই আমি আটি আটি খাতে খাতে এসে।
লিগা?
আরে এই আমের পুঙার থেকে ফুল পড়ে তুমি এই আম বিক্রি করবা?
ও তাই তো।
তোরা এই আম কিনতে পারিস স্যার? এই একটা আমের দাম নিম্নপক্ষে পঞ্চাশ টাকা, তোরা আম কিনতে পারিস?
হুম, ফ্রুট কপুর কাম পঞ্চাশ টাকা কিনে আসো।
এই আমের দাম আট টাকা হবে না, তুমি পঞ্চাশ টাকা কি?
তোরা কি এই আম ছিঁড়ে চাও?
এ ঝাড়ে ছিঁড়ে গে।
এই আম রেখে দাও, তোমরা কাছে রেখে দাও। এইখানে যখন মাপ পাস তখন এই আমটা একটা আম বাদ দিবা।
তুমি রাখো তাহলে, তুমি রাখো, ওই সময় দিয়ে নে দিয়ে নে।
এই আম সাইজ হবে না, এই আম নেবো না, এই আম ভালো না।
এ আর আই আম ভাল লাগে নি আমাকে।
ওই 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 কাছে চলো, ওই কাছে চলো, ওই কাছে ভালো আম রয়েছে, এই কাছে।
ওই গেছে তো চলো দেখতে আসি।
তাহলে গোল আমাকে গোল আম কিনতে হবে।
হ্যাঁ
তোমাদের কেনার কোনো ক্ষমতা হয়নি এই গাছের। এই এই গাছটা যদি নিতে চাও নিম্নপক্ষে দশ হাজার টাকা দিতে হবে।
ও যা, এ কি
গাছে দু একটা পোকা থাকে, মানুষের মধ্যে মানুষের মধ্যে যখন দু একটা ভেজাল থাকে সেরকম গাছেরও দু একটা পোকা থাকে।
তাহলে তাই
ও তাহলে
ও তুমি বিশ্বাস করবে না, এ এই আপনি সালাদ বানাবা, সালাদ বানাই ওই সালাদ করছি মাকাই খাওয়াবা মানুষের বিক্রি ওই যে। আর
এই গাড়িতে বুঝিস না, নষ্ট হবে, নষ্ট নষ্ট এ নষ্ট হবে।
কি হয়েছে?
ওই যাও, ওই নষ্ট আমের থাক আমার থাক, সমস্যা কি, থাক।
আটাই নেই,
তোমরা এই যে দোকান দোকান অন্যায় করেছ, তোমার কাছ থেকে আমি আম বেচবো কিনা এটা আমার সন্দেহ। তোমরা কি আম কিনতে পারবা না?
পারবা না মানে পারবো, পারবো না গাছ।
সব সব বাদ দাও বাদ দাও। কইছে জাতের নাম কি চাচা?
তাতে নাম শুনবা? এই যাতে নাম শুনলে তো তোমার তো কান্তি হবে না। তোমার ওই চাষি, আমি এই পুকুরে এই জায়গায় বসেছিলাম, তোমার চাষি বাড়িতে ভাত নিলো ও বাপের বাড়ির থেকে আম দিয়ে, আম দুধ দিয়ে। এই জায়গায় বসে বসে খাচ্ছিলাম, খাতে খাতে আটি আরাম করে চালিয়ে দিয়েছি, তোমার চাষি গেলে চলে গেছে।
এ ফাঁক দিয়ে দমাইলো
হ্যাঁ হ্যাঁ, দৌড় মেরেছে, তোমার চাষি গেলে চলে গেছে। এখন সে কী করবা, সে জোরে ঝাঁকা মাখা মাইরে যাচ্ছে, গলা বন্য নিঃশ্বাস বন্ধ হয়ে মরে গেল। এখন সে হাসপাতালে নিয়ে গেলাম, নিয়ে যেয়ে সে আবার গলা মালা কাইটে আমের বীজ ইচ্ছা আমার একটা আছে, আমার বোর একটা স্মৃতি রেখে দিই, তাই আমার বোর নামে এই গাছটা, রূপালির গাছের আম।
এই রূপালির গাছে নাম তো এ তোমার তো হিমসাগর।
হ্যাঁ হ্যাঁ, রূপালি না, আরে হিমসাগর হোক, আমার বোর নাম রূপালি তো,
ও
ও তাহলে ঠিক আছে,
তাই রূপালি গাছের আম খেয়েছে।
ওইটা রূপালি আপা, এটা শুধু রূপালি।
তাহলে ঠিক আছে।
হুম হুম,
রূপালি আপা, রূপালি
ওই এই গাছের আম খেয়ে আমার শালিবার ওই জায়গায় যে দাঁড়াইছিল, ওই সময় ওখানে দিয়ে মরেছে, তারপরে রূপালি গাছের আপা হয়েছে।
ও তাহলে তোমার শাশুড়ি মানে স্বামী মরতে পারে। দেখে আসি
ও
আমি একটা কথা কবো, আম এটা পছন্দ হয়েছে আমারও দেখো, আমাকে এক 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 গাছের আম কিনলে হবে না, ওটা দিবা
তাহলে এটা এটা কয় টাকা দেবা?
আমি
ওয়াই মনে বা আম হবে। তুমি কি কেজিতে আসবে না থামকো গাছ বেঁচে দিবা?
তোমরা কিছু নিলে খুশি হবা?
গাছ দিয়ে নে,
তো গাছ ধরে নিয়ে এনে দিয়ে এনে পাঁচ হাজার,
হ্যাঁ
আমরা কেজি নেবো, কেজি।
পাঁচ হাজার দিয়ে এনে কেজি হিসেবে ছয় ছয় মানে সত্তর টাকা কেজি হবে,
কি বলছাও?
সত্তর টাকা কেজি দিয়ে নে। আর থামকে
ও সত্যি সত্যি না ঢুকুমার সময় নিত এই দেখো, আর আমরা কোম্পানির গেঞ্জি পরে আছি বুঝেছ, আমরা নিয়ে কি খাবো, ব্যবসা করবো, ব্যবসা ফুটিকা।
শোনো শোনো, আমার আমার কথা তুমি শোনো, এই জীবনে কোনোদিন দেখিস যে আমের দিকে আমের আম দিতি ও সমুদ্রে কইবাও দেয় না, এখন কুমড়োও দেয় না,
এখন কোম্পানির কোম্পানির কাছে করে আম দিলাম, আমাকে দিয়েছি, পরে যাতে যাতে দিলাম কুমড়ো ঘুটে দেয় এমনি, সে দোষ তো আমাকে না।
দেয় তাই না? তোমাদের এই ফুটিকা কোম্পানিতে দেয় তাই না?
হ্যাঁ দেয়
শোনা, হাত দে না, হাত দে না, এই কোম্পানি কিন্তু হাত দেওয়া যাবে না।
বাবা,
যা হোক কাজের কথা ফিরে আসি, কত করে দিচ্ছ আমি?
আচ্ছা তুমি ষাট টাকা করে দিয়ে তো ষাট টাকা দিলে গাছ ধরে তোমার।
হ্যাঁ চাচার কথা শুনলাম আমার রাগ ভিত্তি দেয়, আমি একটু বেঁচে যাচ্ছি, সেরে আসি, তুই দেখ দেখ কি করতে পারিস।
আচ্ছা
ও বাবু, তোমরা কি আম সত্যি কিনতে আইসাও?
তা আমরা কেন আমি সিয়ারা দেখতে আইছি?
মনে হচ্ছে তো তোমাকে, তোমাকে দেখে তো মনে হচ্ছে না তোমার ব্যবসা করতে এই ছিঁড়া ছিঁড়া লুঙ্গি পরে আইসাও।
বাপু টাকা নেই, তোমার সাথে কি বলবো আর, এই জন্য কম সম করছি।
তাহলে এই আম গাছটা হোক, তাহলে চলো ওই আরেকটা গাছে আম গাছ রয়েছে ওইদিকে আম কিনতে পারবা কিনা আমার এটাই মনে হয়। আমার আম নিতে গেলে তোমাকে ট্রাক নষ্ট হবে না, তুমি তো তা বুঝতে পারছো না। এই যে একটা আম, এই যে এই আম তোমার এক একটা আম পেঁয়াজ, এই যে তুমি আমটা দেখছো না, এই একটা আমি দশ কেজি হবে।
কি এই আম দশ কেজি নয়, গল্প গল গল্প জায়গা পাচ্ছ না, বানু একটা ঝেড়ে দিলে এই আম করে নিয়ে দশ কেজি হয়।
হ্যাঁ, তুমি তাহলে মনে হয় এখনো জানো না আমার বিষয়। এই এই আমটা বোম্বার থেকে নিলাম, বোম্বের মানুষ যখন সব মোটা মোটা হাতি হাতি সব মোটা মোটা হয়ে যায় মানুষ। এই আমটা বোম্বের থেকে আসা বলে এই জন্যই বোম্বের নাম দেওয়া এটা বোম্বের নায়িকা, এই জন্যই বড় বড় হয় এই আমটা।
ও বোম্বের নায়িকা বড় বড় হয়, যাক আল্লাহ দিলে বেশ ভালো।
হ্যাঁ
এ আম আমার সহায় হবে না, তাহলে সামনের দিক যাই।
আচ্ছা, তাহলে এইটাই আসো, এই একটা আছে, এইটা এটা নিতে পারো।
তোমরা মনে হয় আম মনে হয় কিনতে পারবার না, ওর থেকে তোমরা বাড়িতে তোমাকে মুরব্বী ডেকে নাই যাও।
আচ্ছা আমি তাহলে আম দেখতে আসি না, আমি আসছি কিনতি। কিনার মতন দাম করলে নেবো, না হলে নেবো না।
তোমার কাছে মনে হচ্ছে আম বিক্রি করা হবে না, তোমরা তো কোনো লাইন থাকতে পারছি না।
লাইন সাইড
এতগুলো আম গাছ দেখালাম, তোমাকে একটা পছন্দ আসছে না, তোমরা কি করতে চাচ্ছ কদিন?
আচ্ছা একটা পছন্দ তো হইলো, তা তো দামে পটাচ্ছাম না তুমি।
তোমাদের মনে হয় ভাব ভালো না। তোমরা কি আম নিতে চাও? যদি তোমরা পাঁচ খান আম নিয়ে চলে যাচ্ছ, নিয়ে চলে যাও, যে খাইয়ে নিয়ে যাও।
আরে ওরাম ব্যবসা তো আমরা করিনি, আমি আসলে এই আল মানুষ। তুমি কত বলো বলো তুমি
তুমি এখনো আমার চিনতে পারোনি, আমি করিম এখনো ওইরকম কাজ করিনি।
তা
ব্যবসা আমার এই যে আম দশ লাখ টাকা কিস্তি তুলে আমি আম বাগান করেছি, আমি এই জায়গাটায় গলা দুটি দেবো তাও ভালো, লসে আম বেচবো না। তুমি যাবো যাও, খাবার কথা না, আমার আম আম বেচা হবে না। যাও যাও বেরো তুমি, এবার আম বাগান বেরো, এবার আম বাগানতে বেরো। তুমি যদি মনে করো আম বাগান না থেকে তোমার
বাবু তারাই দিলে তাহলে
তুমি যাও, এখনো তো দেখো নি, তোমার মারতেও পারে কিন্তু শিগগির বেরো কিন্তু আম বাগানতে।
চাচা যাওয়ার একবার কিন্তু একবার ভেবে চাচা।
যা যা যা।
কোন যাচ্ছি কোন যাচ্ছি
আরে মশিয়ার আমার তারাই দিচ্ছে, কচ্ছে আম নাই আমরা কিনবো না, আম নাই আমরা দেখতে আইছি।
কি জানি হাজরাম কেন আমরা আম হ্যাঁ কিনবো কিনবো আম কিনবো। ও দাদা তুমি তারা যা, আমরা আমরা আম কিনবো না
ওরে ওর কথাবার্তা ভালো না, আম কিনতে পারে
কেন? কি কইছিস?
ও? আম কিনার আম কেনার লোক না
আমি আমি কি বললাম?
ও দেখো বলছে কিছু কইনি।
এই খামাখা তোকে তোকে দিয়ে আম কিনা হবে না। রাস্তা তোরা এই গরমে এই টানা রোদে আমার একটু মাথা গরম করাইস না, বুঝেছিস?
আমার পরে আত্মবিশ্বাস কান রাখো তুমি।
আর বুঝতে পারছিস এই কাঁচা মাথা মেরে কিন্তু রে।
স্যার রাগমাগ করার দরকার নেই, রাগ বলে আমরা করলে করতে পারি। এখন সব কিছু বাদ দাও, দাম দরটা ঠিক করো, আমাকে ব্যবসা করে দুটো খাতে হয়, তোমারও জিনিস বেচতে হয়।
হ্যাঁ আচ্ছা, ওসব কিছু বাদ, এই বাগান সহ তোমরা কত দেবো তাই যা আছে তাই থাক।
এখন দেখো কি দেখে করবা। তা দুটো তিনটে চারটে পাঁচটা ছয় সাত আট নয় দশ এগারো বারোটা, বারোটা আম গাছ, নটা গাছে আম রয়েছে ভালো, আর তিনটে গাছ বাদ,
হুম হুম
হ্যাঁ
আমি বাবু আমি এক এক কথার মানুষ, তোমরা নয় টাকা আছে আমার এক লাখ টাকা দিবা।
তাহলে নটা গাছের দাম কত? হ্যাঁ তো ব্যবসা আমার এবছর করা লাগবে না মনে হয় রাশেদ, ব্যবসা বাদ,
তাহলে যাও যাও, তোমার
এ
ব্যবসা বাদ,
দরকার নেই।
মশিয়ার, এ মশিয়ার দাঁড়া,
তোমাকে মনে হয় এই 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 কোম্পানি আর মনে হয় জুস বানানো হইল না মনে হয়।
ব্যবসা বাদ, আমাকে আর ব্যবসা হচ্ছে না এবছর।
যাও যাও যাও,
আমি হাতে গুনা দাঁড়া চাচা, আমি হাতে গুনা নিলাম বিশ হাজার টাকা। এ
তোমরা ওই বাগানেতে ওই কুদ্দুসের কাছ থেকে বাগানতে আম কিনে নেবে।
তোর তো বিশ, আমার গাড়িতে আছে দশ, তিরিশ হবে না।
তিরিশ চাচা, তাহলে একটু কুমায় সময় রাখো ও চাচা।
যাও যাও যাও, তোমরা ওই ওর বাগানতে আম কিনে নেবে, তোমাদের আমার কাছ থেকে আম কেনার কথা ক্ষমতা নেই।
তোমার আমটা পছন্দ হইলো, এই জন্য আমরা দামা দরকার দিচ্ছি, দাদা ফাওয়া হয় দাম খাসতাম না।
তুমি ওই খালা ওই শাশুড়ি ওই ভাবি টাবি মা আমগুলো জাত ভালো
আমগুলো জাত ভালো আর আমগুলো সাইজ ভালো, দেখতে ভালো।
কত দিবা তোমরা, কত দিবা তাই গো?
চাচা। তাহলে এখন নগদে তিরিশ রাখো, আর
আর মনে করো আম যখন ভেঙে নিয়ে যাবো পাকুক পাকুক ভাব, হ্যাঁ তোমার চা মন খারাপ করে না, তোমার আর দশটা হাজার টাকা দিয়ে দেবো দাদা।
মনের একটা আর খুশি তোমার খুশি করে দিয়ে যাবো চাচা।
তাহলে সব মিলে পঞ্চাশ হাজার টাকা দিবা। হ্যাঁ হুম হুম হইলো হইলো।
হ্যাঁ আবার সেই পঁয়তাল্লিশ হয়ে গেল। তোমার কথা থাক, আমাকে কথা থাক, পঁয়তাল্লিশ গাছটা ঝাড়িয়ে দাও।
আচ্ছা না যাও, দিয়ে দাও টাকা দিয়ে দাও।
চা মশিয়ার মাল মালটা ঝেড়ে দিলাম।
সবাই ক্যারেটিস খাচ্ছে ভাই। গাছ হচ্ছে বারোটা, কইছি নয়টা গাছে আম আছে, তিনটে নেই তো ওই একটা গাছে ক্যাট সব কটা ভরপুর আম। এক একটা গাছে নিম্ন হইলেও পঁয়তাল্লিশ মন তো আম আছে।
হ্যাঁ যা শালা
ভালো ব্যবসা হবে না, টোনকে টোন আম। ফুটো কোম্পানির খবর দে শিগগির গাড়ি।
লস করলাম, আর লস করলে কিছু সমস্যা নেই। রাত্রিবেলা ট্রাক নিয়ে আসবো না সে আম অর্ধেক নিয়ে বাড়ি চলে যাবো। আমার তো কোনো ছেলে না, ওর বাজারে শহরের লোক, আমি এই জায়গায় মেয়েদের গাড়ি নিয়ে আসবো, আম অর্ধেক নিয়ে চলে যাবো, তারপর ওরা করবে। আমার তো খুঁজে আসছে না, ও চিন্তা আমার করে লাভ আছে।